হাঁস সজারু সজাড়ু ব্যাকরণ না হয়ে গেলো হাঁস জাড়ু কেমন তা জানিনা বক কহে হে কচ্ছপে বাহো বা কে ফুর্তি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি করিয়া মুখ গিরগিটি মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা ছাগলের পেটে ছিল না জানি কি ফোন দি চাপিল বিছার ঘরে ধরে মুড়ো সন্ধি জিরাফের সাধ নাই মাঠে ঘাটে গুড়িতে। ফড়িং এর ঢং ধরি সেও চাই উড়িতে গরু বলে আমারেও কি আমার মোর পিছে লাগে কেন পিছিয়ে হাতিমির দশা দেখো তুমি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিং সিং নাই এই বড় কষ্ট হরিণের সাথে মিলে সিং হল কষ্ট